আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amena's Kitchenaতে। আজ নিয়ে আসলাম নতুন মজার একটি রেসিপি। মিষ্টি কুমড়া ও ডিম দিয়ে সহজ একটি রেসিপি শেয়ার করব। ঘরে থাকা উপকরণে সহজেই রান্নাটি করে নিতে পারবেন। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে রান্নার তেল। এখন তেলে ডিম ভেজে নেব। 5টি ডিম আমি সেদ্ধ করে নিয়েছি, গুলো হালকা করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এখন সেই তেলে ভেজে নেব মিষ্টি কুমড়া। এক টুকরো মিষ্টি কুমড়া ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এখন 2 মিনিটের মতো তেলের সাথে ভেজে নেব। মিষ্টি কুমড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নেব। এখন দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপ পরিমাণ রান্নার তেল। একটি দিচ্ছি তেজপাতা, এক টুকরো দারচিনি, 3টি ছোট এলাচ, 3টি লবঙ্গ। কয়েক সেকেন্ড মশলাটাকে ভেজে নেব। 4টি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন তেলের সাথে পেঁয়াজ ভেজে কিছুটা নরম করে নেব। আর দিয়ে দিচ্ছি 2টি আস্ত শুকনো মরিচ। পেঁয়াজ কিছুটা সফট হয়ে আসলে দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন তেলের সাথে আদা রসুন কিছুটা ভেজে নেব, এতে আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। এখন আমি গুঁড়ো মশলা অ্যাড করব, তাই অ্যাড করছি সামান্য পানি, এতে মশলাটা পুড়ে যাবে না। স্বাদ মতো দিচ্ছি কিছুটা লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চা চামচ জিরার গুঁড়ো। এখন খুব ভালো মতো সময় নিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। মিষ্টি কুমড়া দিয়ে বেশিক্ষণ রান্না করা যাবে না, মিষ্টি কুমড়া সহজেই সেদ্ধ হয়ে যায় এবং আমি আগে একটু ভেজে নিয়েছি, তাই ভালো মতো মশলা কষিয়ে নেবেন। ভালো মতো মশলা কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করবো আগে থেকে ভেজে রাখা মিষ্টি কুমড়া। এখন মশলার সাথে 2-3 মিনিটের মতো ভালো মতো কষিয়ে নেব। এখন অ্যাড করব গ্রেভির জন্য পানি। যে যতটুকু ঝোল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী পানি অ্যাড করে নেবেন। আর অ্যাড করব হাফ চা চামচ পরিমাণ চিনি। আমি যেভাবেই মিষ্টি কুমড়া রান্না করি না কেন সামান্য চিনি অ্যাড করে থাকি, এতে কিন্তু তরকারি মিষ্টি হয়ে যাবে না, স্বাদে একটা ব্যালেন্স আসবে। এখন ঢেকে রান্না করব 5 মিনিট। চুলার আঁচ থাকবে মিডিয়ামে। মিষ্টি কুমড়া প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন অ্যাড করব আগে থেকে ভেজে রাখা ডিম। 4টি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, অল্প কিছুটা পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা ও কাঁচামরিচ অ্যাড করেছি, সুন্দর একটি ফ্লেভার আসবে ও টেস্ট অনেকটা বেড়ে যাবে। এখন ঢেকে রান্না করব 2 মিনিট, এরপর আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল মিষ্টি কুমড়া ও ডিম দিয়ে সহজ মজার একটি রেসিপি। গরম ভাতের সাথে এটি খেতে দারুণ লাগে। অল্প উপকরণে খুবই সহজে মজার একটি রেসিপি শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। ভিডিওটি লাইক করে Amena's Kitchener সঙ্গেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।